যাত্রা আরম্ভ হয়ে গেল কলম্বো থেকে ক্যান্ডি যাওয়ার উদ্দেশ্যে। ক্যান্ডি যাওয়ার পথে উপভোগ করছি দুপাশের অপরূপ এই প্রাকৃতিক দৃশ্য। কলম্বো থেকে ক্যান্ডি যাওয়ার জন্য বেশ কয়েক ধরনের ট্রান্সপোর্ট ইউজ করা যেতে পারে, যেমন ট্রেন, বাস অথবা প্রাইভেট কার। আমরা একটি গাড়ি হায়ার করেছি, যেটা প্রাইভেটলিও করা যেতে পারতো অথবা উবারের মাধ্যমে করা যায়। যেহেতু এটা ফ্যামিলি ট্রিপ ছিল, পাঁচজন বসা যায় সে ধরনের একটা গাড়ি নিলাম। আর এই ধরনের গাড়ির ক্ষেত্রে আপনাদের কস্ট পড়তে পারে 16 থেকে 18 হাজার লঙ্কান রুপি।
কলম্বো থেকে ক্যান্ডি যাচ্ছিলাম। ক্যান্ডি যাওয়ার পথে এখানে ছোট্ট একটা ডিটোর নিলাম, কারণ হচ্ছে খুবই পপুলার একটা টুরিস্ট অ্যাট্রাকশন এই পিন্নাওয়ালা এলিফ্যান্ট অরফানেজ। তো আমরা এখন এই দরজার সামনে দাঁড়িয়ে আছি, আর এখানে টিকিট কেটে ঢুকতে হয়। টিকিটের প্রাইস হচ্ছে ফরেনারদের জন্য 5000, আর সার্কভুক্ত কান্ট্রি তাদের জন্য 3.5, আর লোকালদের জন্য 500 করে। তো অনেক শুনেছি এই এলিফ্যান্ট অরফানেজের ব্যাপারে, আজকে এটা একটু এক্সপ্লোর করে দেখবো ক্যান্ডি যাওয়ার পথে। এটা হচ্ছে পিন্নাওয়ালা এলিফ্যান্ট অরফানেজের ভিতরের স্টার্টিং পয়েন্ট। এই যেখানে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে টিকিট নিতে হবে। এই হচ্ছে পিন্নাওয়ালা টিকিট, $10 সামথিং টিকিটের প্রাইস। তার মানে হচ্ছে সার্কভুক্ত কান্ট্রি মেম্বারদের জন্য বা সিটিজেনদের জন্য এই হচ্ছে টিকিট প্রাইস। এখন আমরা প্রবেশ করব। চলে এসেছি পিন্নাওয়ালা অরফানেজের ভিতরের অংশে। তো এটাকে এলিফ্যান্ট অরফানেজ বলা হয় কারণ এটা প্রতিষ্ঠিত হয়েছিল যেসব এলিফ্যান্ট বা হাতি রয়েছে যাদের কোনো মালিকানা নেই, ওয়াইল্ডলি তারা চলাফেরা করছিল, তো তাদেরকে সংরক্ষণের উদ্দেশ্যেই এই অরফানেজ প্রতিষ্ঠিত হয়। এবং 2023-এর একটি সমীক্ষায় বলা হয় যে এখানে বর্তমানে 71টি বা তার বেশি এলিফ্যান্ট রয়েছে এবং বিভিন্ন প্রজাতির হাতি এখানে অ্যাভেলেবল আছে। তো আমরা ঘুরে ঘুরে দেখব, এখনো হাতির দেখা পাইনি এখানে। সামনে হাতির দেখা পেলেই আপনাদেরকে দেখাবো কেমন হাতি এবং তাদের কিছু অ্যাক্টিভিটি।
খুবই চমৎকার একটা পরিবেশ এবং চমৎকার একটা এই এলাকাটা বলা যায়। এই যে এটা হচ্ছে লাকসালা একটা গিফট শপ। আর এই দিক দিয়েই সম্ভবত যে হাতিকে যে গোসল করানো হয়, ওয়াশ করা হয়, সেই এরিয়া, এলিফ্যান্টস বেদিং প্লেস। আজকে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এই তো পেয়ে গেলাম হাতির দেখা। ওই যে ওইখানটাতে হাতি রয়েছে, দুই তিনটা হাতি দেখতে পাচ্ছি বা তারও বেশি রয়েছে আমি মনে করছি। আর এখানে অনেক জায়গায় অনেক রকমের সাইনেজ দেওয়া আছে যে হাতিকে বেশি ই না করা, অ্যানয় না করা, তাদের বেশি কাছে বিনা কারণে না যাওয়া, ডিস্টার্ব না করা। হাতি এমনিতে তো খুব শান্তশিষ্টভাবেই থাকে, তো সেই ভারসাম্য বজায় রাখলে কোনো সমস্যা নেই। যেখানে ঝিরঝির ঝিনঝিন শব্দ পাচ্ছি, এই যে হাতিকে খাওয়ানো হচ্ছে এখানে। এই যে দরজা খোলা, হাতি সংরক্ষিত হচ্ছে, হাতিকে খাওয়ানো হচ্ছে তাদের পছন্দের খাবার। আরেকটা তথ্য আপনাদের জানিয়ে রাখি যে হাতিকে আমরা যেহেতু শ্রীলঙ্কা আসি, শ্রীলঙ্কার ভাষায় বলা হয় আলিয়া। তো আমরা হচ্ছে আলিয়া খানায় এসেছি। আমরা আসলে হাতি দেখতে দেখতে একটা ভুল জায়গায় চলে এসেছি। এদিকে হাতির রক্ষণাবেক্ষণের কাজ চলে, শুধু যারা এখানে পরিচর্যার কাছে নিয়োজিত তাদের জন্য। তো তারা আমাদেরকে বলে দিল যে উপরের সড়ক দিয়ে যেতে হবে, ওইখানেই হচ্ছে হাতি পর্যবেক্ষণের জন্য আরো ভালো ব্যবস্থা রয়েছে এবং অনেক বেশি পরিমাণে হাতি এখান থেকে দেখা যায়। তো ওইদিকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এরিয়াটা খুবই সুন্দর, চমৎকার একটা এরিয়া, মনে হচ্ছে গ্রাম, কোন একটা গ্রামের মেঠো পথ ধরে হাঁটছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর টুরিস্টরা আসে, মানে এই এরিয়াটাই টুরিস্টদের জন্যই খুবই পপুলার।
এই অরফানেজে সুরাঙ্গি নামে একটা হাতি, একটা টুইন হাতির জন্ম দেয় 2021 সালে, এবং শ্রীলঙ্কাতে 1941 সালের পরে এটি আবার একটি বিরল ঘটনা টুইন হাতি জন্মানোর, যেটা অলমোস্ট 80 বছরের একটা গ্যাপের পরে ঘটে। অরফানেজে আসার পরপরই শুরু হয়েছে অঝোরে বৃষ্টি। তাও বৃষ্টিতে এই পরিবেশে বসে অপেক্ষা করতে মন্দ লাগছে না। আর আমাদের যাওয়ার কথা ছিল ওই দিকটাতে আরো কিছু হাতি পর্যবেক্ষণের জন্য, কিন্তু এখানে যারা পরিচর্যার রক্ষণাবেক্ষণের কাজে রয়েছে তারা আমাদেরকে একটু অপেক্ষা করতে বললেন। তারা এখানে কিছু হয়তো গার্বেজ রয়েছে যেগুলা ক্লিন করছে, তো ক্লিন হয়ে গেলে সেখানে আমরা ওই পথ ধরে আগাবো। আর এই মুহূর্তে একটু এখানেই বসে অপেক্ষা করতে হবে।
যেহেতু আরও খানিকটা সময় অপেক্ষা করা লাগবে, তাই ভাবলাম এই সময়টাকে কাজে লাগিয়ে একটু এলাকাটা এক্সপ্লোর করা যাক।
এইখানটাতে রয়েছে বিভিন্ন টুলস যেসব এই হাতি রক্ষণাবেক্ষণ পরিচর্যার কাজে ব্যবহৃত হয়। এখানে রয়েছে একটা হাতি পর্যবেক্ষণ করার এরিয়া, হাতিদের কয়েকটা শেড রয়েছে এখানে। এই পথ ধরে হেঁটে যেতে হবে।
বৃষ্টির কারণে সারফেসটা একটু স্লিপারি ছিল, তাই হাঁটা চলাতে একটু ব্যাঘাত হলেও সাবধানে চললে সমস্যা হয় না। কিন্তু চারপাশের এই যে পরিবেশ, অ্যাটমসফিয়ার আর হাতি দেখার যে অভিজ্ঞতা, তার উপরে হচ্ছে বিস্তৃত এই এলাকা নিজে নিজে ঘুরে ঘুরে এক্সপ্লোর করা, এই ধরনের অনুভূতি এবং অভিজ্ঞতা সবসময় পাওয়া যায় না কিংবা সবসময় সুযোগও হয় না। তাই সুযোগ হলে কখনো হাতছাড়াও করা উচিত হবে না।
এখানে আরেকটা শেড আছে, এই শেডের সামনে কয়েকটা হাতি রয়েছে। এই হাতিটা অনেক বৃহৎ আকার একটা হাতি, তাকে শৃঙ্খলবদ্ধ করে রাখা হয়েছে।
বৃষ্টি পড়ছে এখনো, কিন্তু এই বৃষ্টিতে ভিজে ভিজেই দেখছি হাতির এই অরফানেজ। এখন হাতির একটি পর্যবেক্ষণ এলাকা থেকে আরেকটি পর্যবেক্ষণ এলাকাতে যাচ্ছি। এটার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজের কারণে একটু দেরি হলো। এখন আবার এক মেঠো পথ ধরে আগাবো। খুবই সুন্দর বিস্তৃত এলাকা নিয়ে এই অরফানেজ। যে প্রতিষ্ঠানটি রক্ষণাবেক্ষণের কাজে নিয়োজিত তারা খুব সাবলীলভাবেই তাদের দায়িত্ব পালন করছে। যদিও কিছু কিছু ক্ষেত্রে অনেক ইমপ্রুভমেন্টের জন্য জায়গা রয়েছে, বাট তারপরে যে উদ্যোগটা নিয়েছে এই উদ্যোগটা আসলেই প্রশংসনীয়। যেখানে আমরা একটা সুন্দর হাতি দেখতে পাচ্ছি, অনেক বড় দাঁত বিশিষ্ট, অনেক বড় সড়ো আকৃতির একটি হাতি। সে মজা করে তার লাঞ্চ করছে, এটা লাঞ্চ আওয়ার। সে একদম হেলে দুলে মনের আনন্দ নিয়ে বৃষ্টির দিনে লাঞ্চ করে যাচ্ছে। অত্যন্ত চমৎকার এক অভিজ্ঞতা হলো এই এলিফ্যান্ট অরফানেজে এসে। এখানে না আসলে এইখানের যে অভিজ্ঞতা সেটা আসলে বোঝা যাবে না। তো এখানে আসলে এই যে পরিবেশ, এই যে ইনোসেন্ট অ্যানিম্যাল হাতি, তাদের কিভাবে রক্ষণাবেক্ষণ করা হয়, তাদের পেছনে কিভাবে পরিচর্যার জন্য যে প্রতিষ্ঠানটি রয়েছে তারা যে সুন্দরভাবে দায়িত্ব পালন করছে এবং এই ওয়াইল্ড অ্যানিম্যালের রক্ষণাবেক্ষণের কাজে তারা যে উদ্যোগটা নিয়েছে, এই প্রশংসনীয় উদ্যোগ। এবং এই যে এটা একটা পর্যায়ে যে একটা টুরিস্ট স্পটে পরিণত হয়েছে, তো এটা তাদেরই অবদান। সো আমি বলবো যে যদি সম্ভব হয় যারা কলম্বো থেকে ক্যান্ডিতে যেতে চান ঘোরার জন্য, তো ক্যান্ডি যাওয়ার পথেই ছোট্ট একটা টার্ন নিলে আপনারা এই অরফানেজে এসে ঘুরে যেতে পারেন। তো এটা আমি মনে করি খুবই সুন্দর একটা জায়গা ট্যুরিজমের জন্য। আর হ্যাঁ, অবশ্যই এখানে ইমপ্রুভমেন্টের অনেক জায়গা রয়েছে, বাট এই মুহূর্তেও এটা খুবই উপভোগ্য একটা জায়গা।
শেষ হয়ে গেল এলিফ্যান্ট অরফানেজ পরিদর্শন। খুবই চমৎকার অভিজ্ঞতা এবং স্মৃতি নিয়ে এখান থেকে যাচ্ছি। তো এই যে ক্যান্ডি যাওয়ার পথে ছোট্ট একটা ডিটোর নিয়ে যে পরিদর্শন করে গেলাম এই হাতির অরফানেজ, খুবই চমৎকার অভিজ্ঞতা। এটা বৃথা যায়নি, যে সময়টা এখানে ব্যয় করেছি এটা টোটাল প্রপারলি ইউটিলাইজ হয়েছে এই সময়টা আমি বলবো। তো আপনারা যদি কখনো সুযোগ হয় এসে ঘুরে যাবেন এই এলিফ্যান্ট অরফানেজ।